ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। কাজের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী। প্রায়ই নিজের জীবনের সুন্দর মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে শেয়ার করেন মিম। ২২ সেপ্টেম্বর বিকেলে কাশবনে বেশ কিছু ছবি তুলেছেন এই অভিনেত্রী। সেই ছবিগুলো ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, শরতের শেষ থেকে বসন্ত পুরোটা ভেবে তোমাকে কেটে যাবে যদি মন থেকে ডেকে দেখো আমায় পেয়ে যাবে। শরতের বিকেলে কাশফুল হাতে মিমের ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার সাথে সাথে মুগ্ধতা ও ভালোবাসা প্রকাশ করেন মিমের ভক্ত অনুরাগীরা। অনেকেই কমেন্ট বক্সে তার রূপের প্রশংসা করছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একজন লিখেছেন, অসাধারণ লাগছে আপু আপনাকে। আরেক ভক্তের ভাষ্য, অসাধারণ দৃশ্য, চমৎকার পোস্ট প্রিয়। পোস্টে তার রূপের প্রশংসা করে এক ভক্ত লিখেছেন, অসম্ভব সুন্দর লাগছে সুন্দরী। এমন অসংখ্য মন্তব্য পড়েছে পোস্টটিতে। বর্তমানে তেমন কোনো কাজ হাতে নেই মিমের। মাঝে মধ্যে বিভিন্ন ব্র্যান্ড শপের ওপেনিংয়ে দেখা মিলে এই নায়িকার। তবে খুব শীঘ্রই কাজে ফিরবেন বলে জানিয়েছেন এই নায়িকা।